কররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলা একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে বিশাল এক অজগর সাপ এই বিশাল সাপ ফেরাউনের জাদুকরদের বানানোর সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপ গুলো রেখে বিশাল ধরে আছে আর বলতে শুরু করে আর কি আছে নিয়ে আয় সুমন কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে ফাউল সাজিদিন এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুকরগুলো মুসা সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য সেজদাই লুটিয়ে পড়েছে ফাউল কিয়সাহারা সাজিদিন শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউনের মানি না আমি কোনো নাস্তিক কে মানি না আমি মুসার রব আরুনের রব বনি ইসরায়েলের রব আল্লাহর জন্য শেষ লুটিয়ে পড়লাম চিল্লায় পড়ান আল্লাহ মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়ত নাই আসে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়ত নাই আসে না নাই এদেন এর মালিক একজন চিল্লায়ে বলেন যিনি কে একটা সিজদা একটা সিজদা একটা সিজদার আদেশকে কে অমান্য করার কারণে প্লিজ জাহান্নামীদের Sardar চিল্লায়ে বলেন ঠিক কি ও ইদখুলনা লিল মালায়েকা tisjudu li adam fa sajadu in ওস্তাকে বা র মিনাল কাফিরিন আল্লাহ বললেন ফেরেশ দাকুল সবাই আমার আদেশ মোজাবেক আদমকে সেচ করো সবাই সেচ করলো একজন সারা শেখে আরো জোরে বলেন কি নাম আবা অস্বীকার করলো অস্তাকবার অহংকার দেখালো কান আমিনাল কাফি কাফিরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামিদের সর্দার হলো কয়টা শেজদা আদেশ আওয়াজ করে বলেন কয়টা সেজদার আদেশ অমান্য করছে শেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা আমরা দেই নাই কয়টা এক সেজদা না দিয়ে লিডার আমরা সেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষ লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরআনকে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রাপ্ত বান্দা হতে চাও কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লাহার নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পারলেন না কোরআনের নির্দেশ হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াসজুদ ওয়াক্তারিব সূরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখায় দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াসজুদ সেজদায় লুটিয়ে পড়ো ওয়াক্তারিব আমার কাছে চলে আসো সুবহানাল্লাহ পড়েন আমার সাথে সাথে আয়াতটা মুখস্থ করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াসজুদ ওয়াক্তারিব ওয়াসজুদ ওয়াক্তারিব সবাই পড়েন না ওয়াসজুদ

বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে তখন বান্দা আল্লাহ তালার সবচেয়ে কাছে চলে যায় তাই তোমরা বেশি বেশি দোয়া করো এই জন্য শেষ দায় পরে কি করবেন কথা বলেন আরো জোরে বলেন শেষ দায় করবেন সে যে দায় না गाडो प्रभु र शरणे रिदाई गाडो शेजे दएना तो ओस्रु ओ श्रु छाडो प्रभु र খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে হে রাত কেটে যাবে ঘুমে অল হে রাত কি কটে যাবে ঘুমে অল সে কি জানবে না তোমার নিজেকে রাত ঠিক কিনা ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সা ইসলাম বললেন আখরবমা ইয়েলা আব্দমের রব বিহী আহ সাজিদ ফ্যাক সিরুফিহিত দা তোমরা যখন দায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সব চাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাওয়াল্লা পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষদায় পড়ে আল্লাহ বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন চান স্ত্রী শেষদায় পড়ে আল্লাহরে বলেন বলেন সন্তান চান লুটিয়ে পড়ে বিশেষ পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কিনা কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারে দে তাই না পড়েন সবাই কেউ ফিরে না তারাবুমায়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা সেজদায় পড়ে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জানামাজার উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবি বলেন না তোমার কপালটা আল্লাহর কুদ্রতি পায়ের উপরে পড়ে আকারাবুমা ইয়েকুমুল একদমের রবিকা হুয়া সাজি বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সব চাইতে কাছে চলে যায় তাহলে কোরান আমাদেরকে জানাল যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব ওয়াসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সে ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষদা দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা হরু করি সেজদা দিতে যে তারা হরু করি এরকম আছে না নিমসার এলাকায় এরকম কেউ নাই আহামদুরে আপনারা তারা করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালাতে তারা হরু নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালাতে কোনো তারা হরু নেই সল্লু সলাচন মোয়াদ্দে এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দ্য সালাহ অ্যাজ ইফ দিস ইজ ইউর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াহুড়া করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর আতর মেখে যায় নামাজ পিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজ দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো দুই মিনিট শ্বাস যেটা নিলাম প্রেস ইন করলাম এটার প্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চোরা রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সালাহ যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোন গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কৈফা ইয়েস রিকুফি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহ হাবিব সাহিসলাম বলেন ইস রিকুফি রুকো এহি ও সুজুদি রুকু সেজদায় চুরি করে এরকম নামাজ চোরা সারা নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স নামাজে তারা হলো সালাত হচ্ছে মেডিটেশন রিলাক্স এক দিয়ে বসে আপনি রিলাক্স করবেন স্থির স্থির ভাবে এরপর দ্বিতীয় সাজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোনো রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় মারে আসে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষ দায় দৌড়মার এরকম ডাকা আদা ছেড়ে নেই এরাই সালাদ আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহ ইসলাম সব সময় লম্বা লম্বা শেষদায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা শেষদায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বাগার ওমার আয়ুসমান আলি এর তিয়াম্মা হ তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ পড়ে যেতে এক সাব এসে বলেনী এরাসুল আল্লাহ আলিমনি আমাল আনি দে আমিল তুহু ই তো খেলুন আপনি আমার এমন একটা আমল শিখাই দেন যে আমল করলে আল্লাহ আমার জান্নাতে ঢুকাই দেবে আল্লাহর হাবিব সাহ বললেন আলাই কবি কাসরাতি তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য শেষ দায় লুটিয়ে পড়া বেশি বেশি শেষ দায় লুটিয়ে পড়লে ওই শেষ দাকারীর জন্য জান্নাত কে ওয়াজিব করে দেয় কে কেমন ময়দানে আল্লাহ বলবে আমার বান্দারা আমার শেষ দা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে সেজদা দিয়েছিলি আজকে একে আমাদের এ মায়দারে আমারে সেজদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে সেজদা দিয়েছি আমরা আম্মামু একবার বলে শেষদায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়ে আর যারা দুনিয়ার বুকে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই শেষদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পীঠটা আরে বাকা করতে পারবে না তাদের পিঠারে সেই লোহার মতো শক্ত করে দিবে কে য়ৌমায়ুক্ফোয়াং সায়ু তাউনাই লা সুজু দি ফলা ইয়েস্ত সেদিন আল্লাহ মা চালা ওনার পায়ের গোছা উন্মুক্ত করবে না পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদা শেষ দাদা কারা দুনিয়াতে শেষ দিয়েছো দিয়েছ এখনই পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষ লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটারে বাঁকাই করতে পারবে না সেজদা তো দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সব কিছু সেজদা করে কারে সুরার রাহমান আল্লাহ বললেন ওন্য যে মো আকাশের তারকা রাজি আর জমিনের বৃক্ষরাজি সবকিছু শেষদাদে একজন রে তিনি কে আকাশের তারাগুলো শেষদাদে কারে এই গাছপালাগুলো শেষদাদে কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চৌখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ও ইম মিন শাইইন ইল্লা ইউসাববিহু বিহামদিহি ওয়া লাকিন্না আনতাকহুনা তাসবীহা নবমন্ডল ভুমন্ডল যেখানেই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদী নালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায় নদীরা ঘটে যায় সাগরে পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার গুন গঙ্গা আল্লাহ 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 পড়েন আল্লাহ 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 রে গুনুগান গা সোয়ান আল্লাহ ও ইম মিন শাহী ইন আল্লাহ ইউসব ই হান দে ওয়ালাহ পৃথিবীতে যা দেখো খালি চোখে সব কিছু আল্লাহর তজবি পড়ে সব আল্লাহর জিকির গড়ে সব আল্লাহরের সেজদা দেয় বন্ন অশ্বাজার ওয়েস জুদাত আকাশের তারা দুনিয়ার বৃক্ষরাজি শেষ দাদায় একটা সত্তাকে তিনিকে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সুবানুল্লাহ পড়তে পারলেন না আওয়াজ করে অনেক ক্যালেন্ডারের ছবিটা দেখা যায় পেপার কাটিংয়ে আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমনভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমনভাবে পেন্ট করেছে মাথাটা পাকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সবকিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্য সবকিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু সেজদা করে কারে এজন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন যিনি কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আর একটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান সেজদায় কোন ভাগাভাগি চলে না আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে সেজদা চলবে একজনের জন্য চিনিকে কোন ভণ্ডামির সাথে ইসলামের কোন সম্পর্ক ভণ্ডামির সাথে করণের কোন সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আছে না নাই আজকের এই জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে দেন মা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাই ভণ্ডামি ভন্ডামি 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 ঠিকরা না নামাজ কালাম পড়ে না ইবলি সয়তা নের না না এরকম আছে নামাজ টামাজ নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাথার চুল দাড়িতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবারই গোসলের পানি মুরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিজর্ডারের সাথে পরিচ্ছন্ন ইস্তামের কোন সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের না না ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয়রানি ভণ্ডামি ভণ্ডামি বন্ডামি। ছাইড়া দে ছাইড়া দে গন্ডা মি ঠিক বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় দিন থাকি দে আয় রে পথে ছাইড়া দে ভন্ডা মি ভন্ডা মি ভন্ডা মি ভন্ডা মি ছাইড়া দে ছাইড়া দে ভন্ডা মি আওয়াজ তুলে বলেন কোনো ভণ্ডামীর সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষদা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বড় মুসলমান তিনি মনে থাকবে আল্লাহ সারা অন্য জায়গায় শেষদা দিবেন মুসা আলিহিস সালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইসাল্লাম দেখে গেলেন গেলেন ভয় পেয়ে আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাইসাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাই বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানোর সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপ রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে যার কি আছে নিয়ে আয় সুবহানাল্লাহ কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে ফাউলকিয়াস সাহারাত সাজিদিন এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুঘরগুলো মশালাই সাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফাউলকিয়া সাহার তু সাজিদিন শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানি না আমি কোনো নাজিককে না। আমি মসা রফ আরুণের রফ বনি ইসরায়েলের রব আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়ান আল্লাহ আকবার মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নসিবে হেদায়েত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আছে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়ত নাই আছে না নাই হেদায়েত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন যিনি কে একটা সেজদা একটা সেজদার আদেশ কা অমান্য করার কারণে প্লিজ জাহান্নামীদের সরদার চিৎকার বলে ঠিক কি না ও ইদ খুল্লাম লিল মালাইকা tisjudu কাফিরিন আল্লাহ বললেন ও ফেরেশতা কুল সবাই আমার আদেশ মোতাবেক আদমকে সেজদা করো সবাই সেজদা করল একজন সারা শেখে আর জোরে বলেন কি নাম আবা অস্বীকার করল অস্তাকবার অহংকার দেখালো কানামিনাল মিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের সর্দার হলো কয়টা সেজদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা সেজদার আদেশ অমান্য করছে শেষদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা আমরা দেই নাই কয়টা এক সেজদা না দিয়ে জাহান লিডার আমরা সেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনিকে কে আল্লাহর কুরআনকে যে প্রশ্ন করেছি কুরআন সব উত্তর দিয়ে ফেলল কুরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে যাও আল্লাহ কা সাদাকাতু תחফা লা ইয়ালামু আ ইল্লা আল্লাহ লা কাসিরুন ইনদাল্লাহ বাইনাকা কাছাদান খাতু தফা لا يعلم اح الا الله তোমার আর তোমার রবের এমন কোন গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে সর্বশেষ কথা বলি শেষ কথা মানুষকে খাওয়াবেন মানুষকে কি করবেন খাওয়ানোর চেয়ে ভালো নফল আপাতত আছে কি করবেন খাইবেন কি করবেন খাওয়াতে রাজি আছেন তো